নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আকাশটা দেখুন, অল্প মেঘলা থাকলেও মাঝে মাঝে কিন্তু রোদ্দুরের দেখা বেশ ভালো মতো মিলছে, আর সেরকমই গরম রয়েছে। আর আজকের দিনটা একটা বাঙালি পরিবারের জন্য খুবই স্পেশাল। তার কারণ হলো আজকের হচ্ছে জামাইষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠীটা সাধারণত করা হয়। এদিকে দেখুন আমি তৈরি হয়ে নিয়েছি। এই কুর্তিটা আমি আজকের পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। আমার মায়ের পাশাপাশি আমার কাকিমারাও কিন্তু হিমাংশুকে প্রতি বছরই জামাইষষ্ঠী করে। এবছর একটা কাকিমা এই জামাইষষ্ঠীর দায়িত্বটা নিয়েছে, তাই আমরা সবাই মিলে চলেছি আমার পুরনো বাড়ির উদ্দেশ্যে। এখানে আপনারা লক্ষ্য করবেন আমার বাবা কিন্তু নেই, আমার দিদান এখনও আমার বাবাকে জামাইষষ্ঠী করে। তো আমার বাবা ওখানে গিয়েছে, সেখানে আমার মেসোমণি আসবে, আর তাছাড়া আমার একটা মামাতো বোন রয়েছে, তার বড় আসবে। তো আমার বাবা ওখানে গিয়েছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি আমার পুরনো বাড়িতে। আমরা আমার পুরনো বাড়িতে এসে গিয়েছি। এখানে আমার কাকু দেখুন রান্না করতে বসে গিয়েছে। এখানে কাকু পাবদা মাছ এনেছিল, আর সেই মাছটাই এখন কাকু ভাজছে। আর এদিকে দেখুন এখানে ফল টল সব কাটা হয়ে গিয়েছে, আমার কাকিমা ঠাকুরের ভোগ দিয়ে নিয়েছে। এবার জামাইষষ্ঠীর তোড়জোড়টাই হচ্ছে এখানটায়। মায়ের কাছ থেকে শুনলাম এবছর জামাইষষ্ঠীটা সকাল আটটা থেকে রাত আটটা অবধি ফোঁটা দেওয়ার সময়। সেহেতু আমাদের অত তাড়া নেই, কারোরই তাড়া নেই, সেই জন্য আস্তে আস্তে করে সব কিছু ধীরে ধীরে এখানে সাজাচ্ছে মা আর কাকিমা। এখানে দেখুন সব কিছুই মোটামুটি হয়ে গিয়েছে, আর এবারে ধূপটা এখানে আমার কাকিমা জ্বালিয়ে দিচ্ছে। ধান দুর্বাকে হিন্দু সংস্কৃতিকে খুবই একটা উঁচু স্থান দেওয়া হয়, সেহেতু আশীর্বাদের জন্য এটাই প্রধান। তাছাড়াও এখানে দেখুন শাঁখ, ঘট, ধূপ, বাতি সবই এখানে আয়োজন তৈরি হয়ে গিয়েছে। আর হিমাংশুর সাথে সাথে দেখুন কিয়াও ওর পাশে গিয়ে ওর কোলে গিয়ে বসে পড়েছে। আর এখানে আমার কাকিমা প্রথমে হলুদ দিয়ে হিমাংশুকে একটু মুখে লাগিয়ে দিচ্ছে। কাকিমা চেয়েছিল যে হিমাংশু ওখানে গিয়ে স্নান করুক হলুদ মাখার পরে, কিন্তু সেটা আর হয়নি। এখান থেকে আমরা একেবারে রেডি হয়ে গিয়েছিলাম তো, তাই কাকিমা তাও নিজের ইচ্ছা পূরণ করার জন্যই দিয়ে দিচ্ছে। আর তারপরে ফোঁটা দেওয়ার পরে আর এখানে আশীর্বাদ করছে আমার কাকিমা। আর ওদিকে আমি কাকিমাদের জন্য বা আমার মার জন্য যেসব গিফটগুলো আনা হয়েছে সেটাই আমি ঠিক করছি যে কাকিমাকে কোনটা দেয়া হবে, সেটাই এখানে এবার হিমাংশু কাকিমাকে দিয়ে দিচ্ছে। আর আমার কাকু আর আমার বাবা আগে থেকেই হিমাংশুর জন্য টাকা দিয়ে দিয়েছিল যাতে ও নিজের জন্য ওই জামাগুলো কিনতে পারে।
এরপরে আমার মা এসেছে হিমাংশুকে ফোঁটা দেওয়ার জন্যে। আর কিয়া এবছর বেশ একটু বড় তো, ও খুব খুশি হয়েছে জানেন তো। ও সব দিকটা বেশ দেখছে এদিক ওদিক করে যে কি হচ্ছে ব্যাপারটা। এখানে দেখুন আমার মা ফোঁটা দিয়ে দিচ্ছে হিমাংশুকে, আর ও দেখুন ও ফটো তুলবে, ও ওই জন্যে আমার বোনের ফোনটা নিয়ে এসেছে এখানে। প্রতি বছরের ন্যায় এই বছরও সবার জন্যে সেম শাড়ি বিভিন্ন কালারে নেওয়া হয়েছে। তো আর আমার কাকিমাদেরও সেই সব শাড়িগুলো খুব পছন্দও হয়েছে। আমার গলাটা হয়তো এখানে একটু অন্যরকম লাগছে, আমার ঠান্ডা লেগে রয়েছে হালকা, ওই জন্য আমার গলাটা একটু অন্যরকম লাগছে, আপনারা একটু এটা অ্যাডজাস্ট করে নেবেন। আর আমার মায়ের পরে এখানে দেখুন আমার মেজো কাকিমা এসেছে, হিমাংশুকে ফোঁটা দিল, আর হিমাংশু ও শাড়িটা কাকিমাকে দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার মেজো কাকিমা। আমার মেজো কাকিমা ওই হিমাংশুর জন্য কিছু গিফট নিয়ে এসেছিলো, সেটাও এখানে আমার কাকিমা দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার শানো কাকিমা। আমার শানো কাকিমা কিন্তু খুব হুড়ুকে, মানে উনি সবার সাথে হাসি ঠাট্টা করে, সবার সাথে খুব ভালোভাবে মেশে। তো দেখুন কেমন হাসি খুশিও লাগছে। আর বোন কাকিমাকে দেখে বলছে এই তো এই তো হচ্ছে মেন শাশুড়ি, কেমন সেজে গুজে এসেছে। তো কাকিমা একটু আবার লজ্জাও পেয়ে গিয়েছিল। যাই হোক, এখানে কাকিমা একটু হিমাংশুকে হলুদও দিচ্ছে। আর তারপরে এখানে কাকিমা এবার আশীর্বাদের আশীর্বাদ করবে এখানে কাকিমা হিমাংশুকে। কাকিমা কিন্তু আমাদের সবাইকেও খুব ভালোবাসে। ইভেন আমার সমস্ত কাকিমা আমাকে আমাদেরকে আমাকে নয়, আমার বোন আমাকে আমাদেরকে খুবই ভালোবাসে। অ্যাকচুয়ালি আমার কোনো কাকিমাদের কোনো মেয়ে নেই, তো সেহেতু ওরা আমাদেরকে মানে নিজের মেয়ের মতোই ভালোবাসে। এখানে প্রত্যেকের ফোঁটা দেওয়া হয়ে গিয়েছে। ফোঁটা দেওয়ার পরে এই ফল আর মিষ্টিটা প্রত্যেকে সব প্রত্যেকে হিমাংশুকে দেবে। দেওয়ার পরে ওরা একটু কিছু খাবে। তো এখানে সেটাই চলছে। আর আমিও একটু বসে পড়েছি আমার ফটো তুলতে। আর এখন দেখুন এদিকে আমরাও একটু হিমাংশুর পাশাপাশি খেতে বসে গিয়েছে। ও অত একা খেতে পারবে না, তো আমরা একটু ওকে খেয়ে সাহায্য করছি। আমরা কিন্তু অন্য কিছুর জন্য বসিনি, আমরা ওকে সাহায্য করতেই বসেছি মেনলি, কারণ ও অত খেতে পারবে না, সেই জন্যেই কিন্তু। এদিকে কী আর অবস্থা দেখুন, ও কোনো কিছুই কিছু খাচ্ছে না ঠিকঠাক, শুধু এদিক ওদিক ঘুরছে ফিরছে, মানে ও কি বলবো, ও ওর ইচ্ছাতেই আছে। দেখুন কেমন খাচ্ছে না, এদিক থেকে ওদিক শুধু সরে সরে যাচ্ছে। সকাল সকাল এত ফল খেলে চলবে না, সকালবেলা যে টিফিন রয়েছে ঘুগনি মুড়ি, সেটাও কিন্তু খেতে হবে। আমরা এখানে দেখুন সবাই মিলে ঘুগনি মুড়ি খেতে বসে গিয়েছি। কাকিমারাও এখানে বসে পড়েছে, কারণ ওরাও সকাল থেকে কিছু খায়নি, আর আমরাও আমাদের বাড়িতে কিন্তু কিছু খেয়ে আসিনি। আর এবারে দেখুন আমরা চলে এসেছি দুপুরের খাবার দাবারে। এখানে রয়েছে ডাল, বেগুন ভাজা আর হচ্ছে পটল ভাজা। এদিকে দেখুন আমার কাকু রয়েছে, আমার ভাইরা রয়েছে, আমার বোন রয়েছে, এরা সবাই বসে পড়েছি। আর এই হচ্ছে পাবদা মাছের ঝাল, আর তার সাথে ছিল পাঁপড় ভাজা।
আর এখানে দেখুন আমিও খেতে বসেছি। আর এখানে রয়েছে খাসির মাংস। হিমাংশুও অল্প অল্পই খায়, সেহেতু অল্পই দেওয়া হয়েছে, বেশি কিছু ওই জন্য কাকিমারাও করার করেনি। আর এদিকে রয়েছে চাটনি, দই, মিষ্টি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।